তোমরা যারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যারা অনার্স নিয়ে অর্থাৎ বাংলা অনার্স নিয়ে পড়ছো, এবার যারা নতুন সিলেবাসে অর্থাৎ ফোর্থ সেমিস্টারে পড়ছো, ফোর্থ সেমিস্টারে বাংলা মেজর বিষয়টা সাজেশন করে দিলাম, অর্থাৎ মেজরের 2 নম্বর পেপারটা। এই 2 নম্বর পেপারটা তোমাদের দেখেছো সিলেবাস অনেক, এত বড় সিলেবাস থেকে তোমরা কত প্রশ্ন মুখস্থ হয়ে যাবে। এত প্রশ্ন মুখস্থ করতে গেলে তোমাদের একটা সাবজেক্ট নয় যে একটা বিষয়, তোমাদেরকে এভাবে মেজরে 3টে করতে হবে, তারপরে মাইনারে 2টো সাবজেক্ট আছে, এছাড়া আছে ইংলিশের একটা এমসিকিউ আছে। তো এত সাবজেক্ট মুখস্থ তোমাদের শর্ট টাইম অর্থাৎ 3 থেকে 4 মাস টাইম, এই 3-4 মাস টাইমের মধ্যে তোমাদের এত সব মুখস্থ করা যায় না। সেই দিকে চিন্তা ভাবনা করে তোমাদেরকে গুটিকত কয়েকটা প্রশ্ন দিলাম, এই প্রশ্নগুলো তোমরা ভালো মতো দেখে যাও। দেখো তোমাদেরকে আমি কী কী প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নগুলো তোমরা কিন্তু কোনো মতেই মিস করবে না। দেখো তোমাদের যেটা প্রথম দিচ্ছি সেটা হচ্ছে 19 শতকের কাব্য কবিতা। প্রথম কি দিচ্ছি? 19 শতকের কাব্য কবিতা থেকে। ফার্স্ট কি দিলাম? পত্রকাব্য কাকে বলে? পত্রকাব্য হিসাবে বীরাঙ্গনা কাব্যের সার্থকতা আলোচনা করো। এই প্রশ্ন যদি তোমাদের আসেন ঘুরিয়ে নামকরণের সার্থকতা দিয়ে দেবে, ঠিক আছে? নামকরণের সার্থকতাও একইভাবে এই প্রশ্নেই উত্তর হবে। দেখো স্টার মার্কস প্রশ্ন করবে এটা, হ্যাঁ স্টার মার্কস প্রশ্ন পত্রকাব্য। দেখো নেক্সট প্রশ্ন, বীরাঙ্গনা কাব্যে শকুন্তলার চরিত্র, এছাড়া কৈকাই চরিত্র। কি দিলাম? শকুন্তলার চরিত্র, কৈকাই চরিত্র, এই দুটো চরিত্র ভালো মতো হবে দেখে যাবে বীরাঙ্গনা থেকে। এসে যদি পারো তোমরা এক্সট্রা হিসেবে তারা চরিত্রটাও দেখে যাবে, তবে ভেরি ইম্পর্টেন্ট কিন্তু শকুন্তলা আর কৈকাই চরিত্র, আর তারাটা তোমাদের সাইড হিসেবে যদি পারো মুখস্থ করে যাবে। তারপর প্রশ্ন দেখো, কিঙ্করি করিয়া মোরে রাখো রাজপথে, এটা লাইন তোলা প্রশ্ন করেছেন যে র্যাশ, কে কার সম্পর্কে এই কথা বলেছে বা কে কে কার কাছে এই মিনতি করেছে, অর্থাৎ এই মিনতি কে কার কাছে করেছে, এরপরে তাকে বীরাঙ্গনা বলা চলে কিনা আলোচনা করো, মানে এরপরে তাকে বীরাঙ্গনা বলা যায় কিনা তা আলোচনা করো, ঠিক আছে। তারপর প্রশ্ন, কুলোটা যে নারী বেশ্যগর্ভে তার কি হে জন্মিলা আসি, হৃষিকেশ জিজ্ঞাসা চিহ্ন কোটেশন দিয়ে ড্যাশ, কে কার সম্পর্কে এই মন্তব্য করেছেন, তাকে এরূপ বলার কারণ কি? ভেরি ইম্পর্টেন্ট লাইন তোলা প্রশ্ন, স্টার মার্কস করতে পারো, এটা লাইন তোলা স্টার মার্কস প্রশ্ন, ঠিক আছে। প্রথম প্রশ্ন কি দিয়েছি? ভোরের পাখি কাকে বলা হয়? ভোরের পাখি কাকে বলা হয়? বিহারীলাল চক্রবর্তীকে, এটা আমি বলে দিলাম, ভোরের পাখি বলা হয় বিহারীলাল চক্রবর্তীকে। তারপর কি দিয়েছি? তাকে ভোরের পাখি বলার কারণ কি, তাকে ভোরের পাখি বলার কারণ কি। এবার দেখো এই প্রশ্নটা তোমরা ভালো মতো মুখস্থ করে যাবে, এই প্রশ্নের সাথে একটা অথবা হিসেবে দেখে যাবে, অর্থাৎ যে অথবা প্রশ্ন দিয়েছি সেইটা আর এই প্রশ্ন উত্তর একই। সারদামঙ্গল কাব্যের নিসর্গ চিত্রের বা প্রকৃতির চিত্রের বর্ণনা করো। কি আছে? সারদামঙ্গল কাব্যের নিসর্গ চিত্র বা প্রকৃতি চিত্রের বর্ণনা করো, ঠিক আছে, ওটার সাথে এটা অথবা। নন্দনকানন বলতে কি বোঝো? সারদামঙ্গল কাব্যের দ্বিতীয় সর্গে কবি যে নন্দনকাননের বর্ণনা করেছেন তা লেখো। অর্থাৎ কি নন্দনকানন বলতে কি বোঝো? কবি দ্বিতীয় সর্গে যে নন্দনকানন বর্ণনা করেছেন তা এখানে বর্ণনা করো। তারপর শোনো, এসা কাব্যে মৃত্যু চিন্তা বা মৃত্যু ভাবনার পরিচয় দাও। তাহলে এসা কাব্যে কি দিলাম? মৃত্যু চিন্তা বা মৃত্যু ভাবনার পরিচয়। এসা কবিতায় কি হয়েছে? প্রেম ভাবনার পরিচয় দাও। এসা কবিতায় প্রেম ভাবনা বা প্রকৃতি ভাবনা, ঠিক আছে, তাই প্রেম ভাবনার পরিচয় বা প্রকৃতি ভাবনার পরিচয়, ভেরি ইম্পর্টেন্ট, প্রেম ভাবনাটা মনে রাখবে, ঠিক আছে, এটা স্টার মার্কস করতে পারো।
এ কি শুধু প্রহেলিকা জিজ্ঞাসা চিহ্ন, এটা কিন্তু কবিতার লাইন, এ কি শুধু প্রহেলিকা জিজ্ঞাসা চিহ্ন। নেক্সট প্রশ্ন, মানে এর প্রশ্ন কি হবে? কবির জীবনকে প্রহেলিকা মনে হয়েছে কেন এবং তার প্রকৃতি বর্ণনা করো। তার কি হয়েছে? কবির জীবনকে, কবি কেন নিজের জীবনকে প্রহেলিকা মনে করেছেন এবং তা বর্ণনা করো। তারপর প্রশ্ন, কবি কবিতায় চিত্রকরের চিত্র আর কবির চিত্রের মধ্যে তুলনা করো। স্টার মার্কস প্রশ্ন, ভেরি ইম্পর্টেন্ট। কি করবে? কবি কবিতার চিত্রকরের চিত্র আর কবির চিত্রের মধ্যে তুলনা, অর্থাৎ পার্থক্য বা দুজনের সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটাই অথবা দিয়ে যেটা আসতে পারে সেটা হচ্ছে কি, পটুয়ায় লেখে কত হাত মুখ পদ, তাৎপর্য করো বা তাৎপর্য লেখো, ঠিক আছে। তারপর প্রশ্ন, ব্যাকুলতা কবিতায় মা ও সন্তানের কোন ছবি ফুটে উঠেছে তা আলোচনা করো। কি দিলাম? ব্যাকুলতা কবিতায় মা ও সন্তানের কোন ছবি ফুটে উঠেছে তা আলোচনা করো। ভেরি ইম্পর্টেন্ট, স্টার মার্কস করতে পারো। এবার দেখো এই প্রশ্নটাই কি আসবে, যদি সারাংশ হিসাবে আসে, অর্থাৎ ব্যাকুলতা কবিতার সারাংশ বা সারমর্ম বা বিষয়বস্তু লেখো, একই উত্তর হবে, ঠিক আছে, করে যাবে। এই প্রশ্নটা আরেকটা অথবাতে লাইন তোলা আসবে, সেটা হচ্ছে কি কি, দুর্বল শাবক ভাবে কতক্ষণে মাকে পাবে। কি দিলাম? দুর্বল শাবক পাবে, দুর্বল শাবক ভাবে কতক্ষণে মাকে পাবে। এটা হচ্ছে কবিতার লাইন, এটা তোমরা ভালো মতো দেখে যাবে। এটা কি দিয়েছে? মাতৃত্ব পরিচয় দাও, অর্থাৎ মাতৃভাবনার পরিচয় দাও, ঠিক আছে। এই প্রশ্নটা কি আছে? ওই প্রশ্নটারই অথবা, অর্থাৎ কোনটা বললাম, ব্যাকুলতা কবিতা মা ও সন্তানের কোন ছবি ফুটে উঠেছে এইটারই অথবা, অর্থাৎ একই প্রশ্ন উত্তর। পরের প্রশ্ন দেখো, করিলাম পূর্ণ স্নান ত্রিবেণী সঙ্গমে, করিলাম পূর্ণ স্নান ত্রিবেণী সঙ্গমে, এটা লাইন, ঠিক আছে। ত্রিবেণী সঙ্গম বলতে কি বোঝো আলোচনা করো। তারপর প্রশ্ন, বর্ষাসঙ্গীত কবিতায় বর্ষার প্রকৃতির রূপ ও বিরহ বেদনার প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। তা বর্ষাসঙ্গীত কবিতায় কিভাবে প্রকৃতির রূপ এবং বিরহ বেদনা পরিচয় পাওয়া যায় তা আলোচনা করতে বলেছে, ঠিক আছে। তারপর প্রশ্ন, মধুসূদন কবিতায় নবীনচন্দ্র সেনের মধুসূদন দত্তের করুণ পরিণতি কিভাবে ফুটিয়ে তুলেছেন তা আলোচনা করো। তাহলে মধুসূদন কবিতা কি আছে, কবি নবীনচন্দ্র সেন কিভাবে তার করুণ পরিণতির কথা তুলে ধরেছেন তা আলোচনা করো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টার মার্কস করো। নবীনচন্দ্র সেনের কবিতা যে মধুসূদন দত্ত, মধুসূদন, সেই কবিতা থেকে আমরা কি শিক্ষা লাভ করি তা আলোচনা করো। তারপরে ডেকে আনো কবিতায় কবি কিভাবে মানবিকতা ও ক্ষমার গুরুত্ব আলোচনা করেছেন তা লেখো। তাহলে কি আছে? ডেকানো কবিতায়, কবিতার নামই হচ্ছে ডেকানো, ডেকানো কবিতায় কবি কিভাবে মানবিকতা ও ক্ষমার গুরুত্ব আলোচনা করেছেন তা লেখো। তারপরে দেখো, বিরহ বিধুরা কবিতায় কিভাবে রোমান্টিক ও বিরহ কথা আছে তা আলোচনা করো। তাহলে কি হচ্ছে? বিরহ বিধুরা কবিতায় কিভাবে রোমান্টিকতা ও বিরহ কথা আছে তা আলোচনা করো। তারপর প্রশ্ন, মধ্যাহ্নে কবিতায় কবি কিভাবে স্থিরতা ও গতিশীলতার মধ্যে সামঞ্জস্য বিধান করেছেন তা লেখো। ঠিক আছে, মধ্যাহ্ন কবিতায় কবি কিভাবে স্থিরতা ও গতিশীলতার মধ্যে সামঞ্জস্য বিধান করেছেন তা আলোচনা করো বা লেখো, ঠিক আছে। লাস্ট প্রশ্ন দেখো, মধ্যাহ্ন কবিতায় আধ্যাত্মিক চিন্তাভাবনা পরিচয় দাও, মধ্যাহ্ন কবিতায় আধ্যাত্মিক চিন্তাভাবনা পরিচয় দাও বা নামকরণের সার্থকতা লেখো, ঠিক আছে। এই যে টোটাল আমি 18 থেকে 20টা প্রশ্ন দিলাম, এই প্রশ্ন করা তোমরা ভালো মতো করে যাবে, এর মধ্যে তোমরা পরীক্ষায় কম পেয়ে যাবে, ঠিক আছে। আর একটু চিন্তা ভাবনা করে লিখবে, দেখবে একই প্রশ্ন ঘুরে ফিরে আসলেও কি হবে, আমি যে প্রশ্নগুলো দিচ্ছি সেগুলোই উত্তর আসবে। আমি সেইভাবেই তোমাদেরকে প্রশ্নগুলো বেছে বেছে তুলে দিয়েছি। আর তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করোনি, আমার অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের কোনো সমস্যা হলে বা কোনো যদি কোনো অন্য সাবজেক্টের বিষয়ের তোমাদের সাজেশন দরকার হয় সেগুলো আমাকে কমেন্টে জানাও। আর কোনো বিষয় যদি জানার থাকে আমাকে কমেন্টে জানিয়ে দিও, আমি তোমাদেরকে যথাসাধ্য চেষ্টা করবো সেগুলোকে সলভ করার, ঠিক আছে।